Good morning everyone, simple vlog with Piu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে সকালবেলা থেকে যেহেতু ভ্লগটা স্টার্ট করছি, তাই গুড মর্নিং বলে স্টার্ট করলাম। এই সকালবেলা থেকে প্রচণ্ড গরম পড়েছে, বিশ্বাস করো পুরো হাঁসফাঁস অবস্থা গরমে। মানে কি বলবো, সকালবেলা থেকে যদি এরকম হয় আমি ভাবছি সারাদিনটা আমি কাটাবো কি করে এত গরম পড়লে, হে ভগবান রক্ষা করো। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। অ্যাপ্রক্সিমেটলি সকালবেলা ঘড়ির কাঁটা এখন বলছে প্রায় 9টার কাছাকাছি বাজে। তো আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ছুটির দিনটা বুঝতেই পারছো, সময় দেখে সেভাবে ওঠা হয় না, একটু বেশিক্ষণই ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই কারণে 9টার কাছাকাছি বেজে গেছে। আর প্রায় বাপিমার ব্রেকফাস্ট ওরা এই জাস্ট করলো, আমাকে ডাকছিল কন্টিনিউ, কিন্তু আমি উঠতে চাইছিলাম না। তো এখানে আমি তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিচ্ছি, তারপরে আমি একটু জল খেয়ে নেব, তারপর কিছুটা সময় হাতে নিয়ে তারপরে আমি ব্রেকফাস্টটা করব। একেবারে ঘুম থেকে উঠে না সকাল সকাল, মানে খুব সকাল সকাল ব্রেকফাস্টটা করতে পারি না, ঘুম থেকে উঠে একটু টাইম নিই তারপরে ব্রেকফাস্টটা করি। গরমের সাথে সাথে রোদ্দুরের তেজটাও দুর্দান্তভাবে রয়েছে সকাল থেকেই, এত গরম আর এত রোদ্দুর। তবে জানো তো হাওয়াটাও মোটামুটিভাবে ভালোই দিচ্ছিল, তবে সেটা খুব একটা গায়ে লাগছিল কিনা জানি না, আমার তো গায়ে লাগছিল না। তো যাই হোক, আমার এখানে ব্রাশ করা হয়ে গেছে, আর আমি না ব্রেকফাস্টটা করে নেব। তবে তার আগে তোমাদেরকে একটা ছোট্ট সুন্দর একটা দৃশ্য দেখিয়ে দিই আমাদের সকালবেলার। ওই যে দূরে গাছটা দেখতে পাচ্ছ, ওই দূরের গাছে দেখো দুটো ছোট্ট ছোট্ট পাখি বসে আছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। তোমাদেরকে আমি জুম করে এই কারণে দেখাচ্ছি, কারণ আমার বেশ ভালো লেগেছে ওদেরকে দেখতে। কি ভালো লাগছে দেখো, কি সুন্দর বসে আছে দুজনে, একটা ওপর ডালে একটা নিচের ডালে। তো দেখতে পেলে, জুম করে দেখালাম তোমাদেরকে। তো চলো দেখা দেখি পার শেষ করে এবার ঘরে যাই। ঘরে এসে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি প্রথমে, তারপরে আমি এখানে ব্রেকফাস্ট করতে বসে যাব। ব্রেকফাস্টে আজকে মা দিয়েছিল ভেজানো ছোলা, মানে কাঁচা ছোলা, তার সাথে পেঁয়াজ, তার সাথে কাঁচা লঙ্কা, আর তার সাথে ছিল চানাচুর। এটাই আজকে আমার সকালবেলার ব্রেকফাস্ট বা জলখাবার বলতে পারো। তো এটাই আমি আজকে খাবো। আর মা বাপির যেহেতু খাওয়া হয়ে গেছে তাই ওদেরকে আর কিছু দেখানোর নেই, তো সেই কারণে আমি নিজে খেয়ে নিচ্ছি। আর মাকে আমি বললাম, মা আজকে মানে ছুটির দিন যেহেতু আজকে শ্যাম্পু করার ডে বলতে গেলে, তো মাকে বললাম মা একটু চুলে তেল মাখিয়ে দেবে মা, তাহলে খুব ভালো হয়। মা বললো ঠিক আছে চল বস তুই, আমি তোর চুলে তেলটা মাখিয়ে দিচ্ছি। সেই কারণে মা এখানে চুলে তেলটা মাখিয়ে দিচ্ছে আমাকে। সত্যি কথা বলতে রাত্রিরে মেনলি আমি চুলে তেলটা মেখে শুই, কিন্তু আজকে মানে আগের দিন মনে ছিল না আমার, সে কারণে সকালবেলা উঠে মাখবো ঠিক করেছিলাম। একদম সকালে তো উঠতে পারিনি, মোটামুটিভাবে জলখাবার খেয়ে উঠতে উঠতে অনেকটা বেলাই হয়ে গেল, 10টার কাছাকাছি বেজে গেল। তো যাই হোক, এখনই আমি মেখে নেবো আর তারপরে 12টা 1টা নাগাদ স্নান করে নেবো। আশা করি তখন তেলটা একটু বসে যাবে চুলের মধ্যে। তো এখানে মা তেলটা মাখিয়ে দেওয়ার পর আমি চুলটা গুটিয়ে নিচ্ছি ক্লেচারে দিয়ে। আর মাকে আমি জিজ্ঞাসা করছিলাম, মা তুমি মাখবে? মা বললো, না আমি মাখবো না, তুই মেখেছিস ঠিক আছে, আমি পরে মাখবো অন্যদিন, আজকে মাখবো না। তো যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ তেল মাখতে মাখতে আমি রীতিমতো ঘেমে যাচ্ছিলাম। আর আজকে যেহেতু ছুটির দিন আছে, ওই যে তোমাদেরকে বললাম, এখানে দেখো মা আমাকে নিম পাতা আর হলুদ বেটে দিচ্ছে। আগে যখন মানে অফিস জয়েন করার আগে যখন বাড়িতে থাকতাম না, প্রায় নিম পাতা হলুদ এগুলো মাখতাম আমি, কিন্তু বিগত কয়েকবার ধরে মানে কয়েকদিন ধরে খুব একটা মাখা হচ্ছে না, সম্ভব হচ্ছে না, সে ব্যস্ততার কারণে বলো বা আলসেমির কারণে বলো। তো আজকে যাই হোক মা নিম পাতা আর হলুদটা আমাকে দিল, আর আমি না ওটা মেখে স্নান করে নিয়েছি। স্নান সেরে প্রায় অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর এখানে কিছু জামা কাপড় ছিল যেগুলো আমি কেচে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ মানে এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে আমি মানে চুলটা এখনো পর্যন্ত গামছা দিয়ে বিনে করাই রয়েছে, এখনো পর্যন্ত আমি খুলিনি। তার কারণ চুলটা এখনো পর্যন্ত আমার শুকানো হয়নি। একেবারে স্নানঘর থেকে বেরিয়ে একেবারে জামা কাপড় শুকাতেই চলে এসেছি। আর এখানে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, তো ওগুলো মোটামুটি এই জামা কাপড়গুলোই কাচার বাকি ছিল আজকে ছুটির দিন, বাকিগুলো মা কেচে দিয়েছে। তো এই জামা কাপড়গুলো একটু মিলে দেবো রোদ্দুরের মধ্যে, যা রোদ্দুর পড়েছে মানুষ শুকনো হয়ে যাচ্ছে, মনে হয় আমার জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। যাই হোক, তো জামা কাপড়গুলো মিলে দিই, তারপরে না আমি খেতে বসে পড়বো, কারণ ঘড়ির কাঁটা প্রায় 2টোর কাছাকাছি। আর এখন যদি আমি না খাই তাহলে না কি হবে বলো তো, তাহলে প্রচণ্ড লেট হয়ে যাবে আর ব্যাস আমার আর খাবার ইচ্ছেটা চলে যাবে। তো আজকে লাঞ্চে মা বানিয়েছিল শাক ভাজা, তার সাথে ছিল কি বলে ওটা, হ্যাঁ মোচার তরকারি, আর তার সাথে ছিল হচ্ছে সবজি, মানে একটা সবজির ঝোল বানিয়েছিল মা। আর ওটা দিয়ে আমি খাবারটা খেয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ চুলটা এখনো পর্যন্ত গামছা দিয়ে বিনে করা রয়েছে। তো প্রথমে আমি খেয়ে নিই, খাবার পরে তারপরে একেবারে চুলটা শুকনো করবো। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে আমি বিছানায় বসে চুলটা শুকনোও করে নিচ্ছিলাম। আর এত গরম পড়েছে আমি জল খাচ্ছিলাম প্রতিনিয়ত। তারপর না আমি ক্লেচারটা ঠিক করছিলাম, ওখানে একটা পিন রয়েছে, পিনটা একটু নড়ে গেছে। তো যাই হোক, আমি এটাই ভাবছিলাম ক্লেচার ঠিক করতে করতে কি এত গরম পড়েছে, কেননা বাড়িতে দই রয়েছে, সরি বাড়িতে দুধ রয়েছে আর তার সাথে আম রয়েছে, কেননা ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে ফেলি, কিন্তু আইসক্রিমের কোনো কিছু সরঞ্জাম আমার কাছে ছিল না। তো দেশি জোগাড় দিয়ে আমি চেষ্টা করছিলাম বানানো যায় কিনা। তো প্রথমে দেখো দুধটা এই ডেচকিটার মধ্যে ঢেলে নিয়েছি, ব্যাস এক প্যাকেটই দুধ ছিল ফ্রিজেতে। তো তারপরে এখানে দেখো গ্যাসে বসিয়ে নিয়েছি, তারপর ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কেনা না, সব আমগুলোই কোরানো। তো এই আমগুলো নিয়ে তারপরে তোমার হচ্ছে মা দেখছিল যে কোন আমগুলো দিলে ঠিকঠাক হবে না হবে। তো এদিকে আমি ফোটাচ্ছিলাম দুধটা, আর ওদিকে মা আমগুলো ছাড়াতে বসে গেছে। আমগুলো ছোট ছোট করে স্লাইস করে নেবে। না, আমগুলো এত পাকা ছিল না যে আলাদা করে চামচ দিয়ে করার প্রয়োজন পড়ছিল না, এমনি নর্মালি খোলা ছাড়িয়ে বটি দিয়ে কেটে নিচ্ছিল। তো এতগুলো হয়েছে, খুব বেশি বানাবো না, অল্প একটুখানি বানাবো সেই কারণের জন্য। আর এখানে আমি ওই মিক্সিং যে বোলটা রয়েছে ওটার মধ্যে আমগুলো সমস্ত কিছু নিয়ে নিচ্ছিলাম। আর মা তারপরে এটার মধ্যে একটু চিনি দিয়ে ব্যাস ভালো করে একটু মিক্স করে নিয়েছে, আর সুন্দর করে মিক্সটা করে নিয়েছে। আর এটা না ওই যে দুধটা যেটা ফোটালাম ঘন করে, ওই দুধটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। চিনি দেওয়াটা তোমাদেরকে দেখানো হয়নি, তবে চিনিটা দেওয়া হয়েছিল। ব্যাস তারপরে ব্যাস একদম রেডি হয়ে গেছে। এবারে মিশ্রণটা দিয়ে দেবো, ব্যাস তারপরে আস্তে আস্তে করে এটা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে বলতে গেলে। না, এখনো তৈরি হবে না, তৈরি হতে অনেক টাইম লাগবে। মনে হয় না আজকে আর খাওয়া হবে বলে, ওটা বসতে বসতে অনেকটা সময় লেগে যাবে। তো যাই হোক, এখানে এই কাপগুলোতে এটা বাড়িতে ছিল, কোনো বিস্কুট বা কোনো কিছুর হয়তো হতে পারে। তো এটা সেই কারণের জন্য আমি মাকে দিলাম, মা বললো যে এটাতেই বানাচ। তো যাই হোক, এবার এটা না মানে একটু বেশি হয়ে গেছিলো মিশ্রণটা, তার কারণ এখানে দেওয়ার পরেও আরও কিছুটা বেঁচে ছিল, সেই কারণের জন্য মিশ্রণটা এখানে দেওয়ার পর না একটু অল্প করে কাজু বাদাম ছিল বাড়িতে, যেটা কুচি করে এর ওপরে একটু ছড়িয়ে দিচ্ছিলাম যাতে একটু স্বাদটা ভালো আসে সেই কারণের জন্য। আর যেটা বেঁচে যাওয়া যে মিশ্রণটা ছিল, যেটা আমি তোমাদেরকে বললাম, ওটা আমি দুটো কাপ নিয়ে এসেছিলাম, ওই কাপটার মধ্যে ঢেলে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে মানে মা ঢেলে দিয়েছিল, তার কারণ হচ্ছে এটা বেঁচে গিয়েছিল ওই কারণের জন্য। তো এখানে দেখো একদম ঠিকঠাকভাবে পারফেক্টভাবে দুটোই হয়েছে, একদম সমান সমানই হয়েছে। আর এখানেও কাজু বাদামগুলো আমি মানে কাজু বাদামের কুচিগুলো ছড়িয়ে দেবো ওপর থেকে। ব্যাস তারপরে একটা ঢাকা দিয়ে তারপরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, পরে দেখা যাবে ওটা কখন কি বসে না বসে। আর তারপরে না মানে এই সবের চক্করে বিকেল হয়ে গিয়েছিল, সেই কারণের জন্য আমি ওই ফ্রিজের মধ্যে রেখে সব কিছু তারপরে একটু ছাদে চলে এসেছিলাম যে ছাদে কীরকম কি পরিবেশটা রয়েছে। আমি ছাদে এসে দেখলাম হাওয়া তো দিচ্ছে, কিন্তু যে হাওয়া কিছুতেই লাগছে না। চারিদিকটা দেখো কীরকম যেন সাইড কেমন যেন হয়ে আছে, মনে হচ্ছে যেন কতই না হাওয়া দিচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে কোনো রকম কোনো হাওয়াই দিচ্ছিল না। যাই হোক, এই গাছটাতে দেখো তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি কত আম ধরেছে, দেখতে পাচ্ছি। এটা আমাদের বাড়ির পাশের বাড়িটা। আর এখানে দেখো তারের মধ্যে দুটো ছাতারা পাখি কি সুন্দর বসে আছে, তোমাদের সাথে এটাও একটু শেয়ার করে নিলাম।
তো এখন মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি সন্ধে 7টার কাছাকাছি বাজে। তো ডাক্তারখানায় যাব, তার আগে ডাক্তারখানায় যাবার পথেই মন্দির পড়ে, ওই মন্দিরে প্রথমে যাব, পুজো দেবো, তারপর ডাক্তারখানায় যাবো। তো তোমাদের সাথে সবটা শেয়ার করছি, চলো। আর সকাল থেকে না ক্যামেরার সামনে আসতেই পারিনি কাজের চক্করে, খুব একটা নিজেকে দেখানোই হয়নি। তো চলো এখন ফাইনালি বেরোনোর সময় দেখাচ্ছি, চলো বেশি বকবক না করে বেরোনো যাক।
তো এখানে মা আর আমি ফাইনালি বেরিয়ে পড়েছি সন্ধেবেলা, তাই চারদিকটা অন্ধকার ছিল। তো প্রথমে ভেবেছিলাম টোটো নেব, কিন্তু সত্যি কথা বলতে টোটো আমরা খুব একটা পাইনি, তাই হাঁটতে হাঁটতেই পৌঁছে গিয়েছিলাম। এখানে মা প্রথমে মিষ্টিটা মানে সন্দেশটা কিনে নিচ্ছে, যেটা দিয়ে পুজো দেওয়া হবে। তো প্রথমে আমরা মিষ্টিটা কিনে নেব, দেন তারপরে ধূপটা কিনে সোজা চলে যাচ্ছে মন্দিরের মধ্যে। আর আমি আন্দাজই করছিলাম যে মোটামুটি সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে, আর সত্যিই তাই, সন্ধ্যা আরতি একদম শুরু হচ্ছিল সেই সময়তেই আমরা পৌঁছলাম। তো সন্ধ্যা আরতিটা খুব ভালো করে দেখতে পেয়েছিলাম, মানে প্রথম থেকে মানে একদম শেষ পর্যন্ত সবটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এটা হচ্ছে মা চণ্ডী আমাদের। তো এখানেই এসেছি, মানে এটা হচ্ছে চণ্ডী মন্দির আর কি। তো মা এখানে পুজোটা দিয়ে দিয়েছে, তারপরে এখানে প্রণামীটা দিয়ে দিচ্ছে। তো ঠাকুরমশাই সন্ধ্যা আরতিটা বসে গেছে অলরেডি, তো এখনই সন্ধ্যা আরতিটা শুরু হবে। আর এই যে দেখো, আমাদের মন্দিরের সবচেয়ে দুটো বড় বড় ভক্ত চলে এসেছে, তো ওরাও সন্ধ্যা আরতি দেখছিল। তো সন্ধ্যা আরতি শেষ করে ঠাকুরমশাই সবাইকে শান্তির জল একটু দিয়ে দিল, তারপরে চরণামৃত। সবাই দেখো চরণামৃত নেবার জন্য ঠাকুরমশাইয়ের কাছে যাচ্ছে। আর ভালোই ভিড় হয়েছিল, মানে প্রত্যেকদিনই এরকমই নাকি ভিড় হয়। তো যাই হোক, এবারে প্রসাদটা নিয়ে নেব। আর এই পুচকেটাকে দেখো কি সুন্দরভাবে খেলছে এখানে, সবার কোলে যায়, কোনো রকম কোনো বাদ বিচার নেই যে চেনে না বলে কোলে যাবে না সেরকম না। এত কিউট, এত মিষ্টি, কি বলবো, আর প্রচন্ড সাহসী। তো এখানে আমি প্রসাদটা নিয়ে নিচ্ছিলাম। প্রসাদটা নেওয়া শেষ করে তারপরে তোমার হচ্ছে যেটা পুজো দিয়েছিলাম ওটা ঠাকুরমশাই সংকল্প করে দিলেন, পুজোর নামে আর কি সংকল্পটা করে দিলেন। তারপরে তাড়াতাড়ি করে মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এবার টোটো ধরে চলে যাচ্ছি সোজা ডাক্তারখানায়, কারণ ডাক্তারখানায় না গেলে এবার আমাদের প্রচণ্ড লেট হয়ে যাবে। আর এখানে দেখো ডাক্তারখানায় এসে বসে আছি। শেষমেশ অনেকটা পরে সবকিছু শেষ করে এখন বাড়ি ফিরছি, প্রায় রাত্রি 10টার কাছাকাছি বাজে। এতটা লেট হয়ে গিয়েছিল যে কি বলবো। তো চলো আমি vlogটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, শেষমেশ তোমাদেরকে আমি প্রসাদটাও দেখিয়ে দিলাম তো সবার জন্য। এই কামনা করি সবাই ভালো থেকো।